দেখতে পারছেন এই জায়গাটা কি অবস্থা হয়েছে গাইস, দেখতে পারছেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব টিকর শরীফ স্বপ্নের হেলিকপ্টার দেখার জন্য। এর আগে আমি দেখছি, আর এখন গেলে আমি দুইবার দেখা হবে। আর যারা এখনো দেখেন নাই ভিডিওটি দেখতে থাকেন, আপনাদের স্বপ্নের হেলিকপ্টার দেখাবো। আর তুমি কিছু বলে দাও।
যারা যারা এখনো লাইক করেন নাই ভম করে লাইক করে দিন। আর যারা যারা এখন স্বপ্নের হেলিকপ্টার দেখতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন স্বপ্নের পরে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাতে লাইক করে দিন। এখন আমরা কিন্তু মনে করেন ঘন্টাখানের পথ, এখানে কিন্তু যানবাহন রাস্তা আছে ঠিকই, কিন্তু যানবাহন চলাচল করে না, তাই আমরা 1 ঘন্টা আগে থেকে রওনা দিব। এখন আপনারা যারা এখনো লাইক করেন লাইক করে দিন।
আর বেশি কথা বাড়াবো না, চলে যাই গাইস।
স্বপ্নের।
আমরা কিন্তু আসে পড়ছি অনেকক্ষণ হাঁটার পরে দেখেন আরো কত দূর লইছে, আরো মানে কত মানুষ হাঁটতে হাঁটতে যাইতেছে গাইস।
সো গাইস, ওই মনে করেন পাগল আমার নিয়ে এসে কোমর ব্যথা করতেছে এখন, আর সারা পথ তো লইছে।
গাইস অনেক দূর আছে, আরো সামনে হেলিকপ্টার নাম্বার আগে আপনাদেরকে দেখাবো।
আমাদের মতন অসংখ্য মানুষ দাঁড়াইছে গাইস, এখনো পর্যন্ত হেলিকপ্টার আসে নাই গাইস। কিছুক্ষণের ভিতরে হেলিকপ্টার আসে পড়বে গাইস। আমাদের সাথে থাকেন, ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা না দেখলে ভিডিওটি দেখে মজা পাবেন না গাইস। আপনারা আমাদের সাথেই থাকেন, ভিডিওটাকে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন। দেখতে তো পারছেন হেলিকপ্টার চলে এসেছে গাইস। এদিক দিয়ে অনেক মানুষ, এদিক দিয়ে আর অনেক বেশি মানুষ গাইস। আপনাকে ভিডিওর মধ্যে দেখে দিব অনেক মানুষ, কিন্তু হেলিকপ্টার অনেক দূরে আসতেছে। আপনারা তো দেখতেই পারছেন হেলিকপ্টার দেখার জন্য অনেক অনেক মানুষ আসেছে, কিন্তু দেখতেই তো পারছেন অনেক মানুষ ক্যামেরা দাঁড়াইছে একটা হেলিকপ্টার দেখার জন্য গাইস। শুধু হেলিকপ্টারটা দেখার জন্য 100 থেকে 80% মানুষ আইছে, 20% ধরতে গেলে 20% মানুষ আইছে হেলিকপ্টারটা দেখার জন্য গাইস। আপনারা তো দেখতেই পারছেন কি চিল্লা চিল্লা ওরা করতেছে শুধু হেলিকপ্টারটাকে দেখার জন্য। অসংখ্য মানুষ তাকাইলিছে শুধু হেলিকপ্টারটা দেখার জন্য গাইস। দেখতে তো পারছেন হেলিকপ্টারের বাতাসে কি অবস্থা হইতেছে গাইস। এখন নামবে, কি অবস্থা গাইস দেখতে তো পারছেন। মানবগুলো কি হইতেছে, বাতাস কারে ধুলা বালু যা কিছু আছিল সব কিছু উড়ে হইতেছে গাইস। এখন দাঁড়ানো এই মুশকিল হয়ে যেতেছে গাইস। দেখতে তো পারছেন গাছ ব্রিক কি অবস্থা করছে গাইস। সবাই মনে করেন ধুলা বালু সব অবস্থা খারাপ, কিন্তু আমি তারপরও ক্যামেরা লইয়া সামনে যেতেছি, কিন্তু যে সিকিউরিটি গুলো আসছিল তারা কিন্তু সামনে আগাইতে দিতেছে না, কারণ অনেক বাতাস আর সামনে আগাইতে কেউ কে আগাইতে দিতেছে না গাইস। দেখতে তো পারছেন হেলিকপ্টার কিন্তু নেমে গেছে গাইস। আপনাদেরকে দেখাবো আরো সামনে যায়, আরো সামনে আপনাদেরকে নিয়ে এই ক্যামেরা নিয়ে দেবো আপনারা দেখার জন্য গাইস। ভিডিওটি দেখতেই থাকেন।
আপনারা তো দেখতেই পারছেন সামনে আগেবার কোনো চান্স দিতেছে না এরা, সমস্যা নেই, আপনারা দেখতে থাকেন। আমি একবারে কাছে নিয়ে ইনশাল্লাহ দেখাবার চেষ্টা করব, সমস্যা নাই, আপনারা একবারে কাছে নিয়ে দেখাবার চেষ্টা করবো। মানও দেখতে পারছেন গাইস, অনেক অনেক মানও গাইস পারছেন। এই বাতাসের কারণে আমি যে বন্ধু বান্ধব আনছিলাম তাদেরকে হারিয়ে ফেলেছি, সমস্যা নাই, আমি ভিডিও শেষে ওদেরকে কল দিয়ে আমরা এখানে হয়ে যাবো। কিন্তু ওরা এই বাতাসের কারণে কেডা কোন দিক দিয়ে গেছে গাইস কিছুই আমরা কইতে পারি না। আমি একদিকে, আমার বন্ধুরা একদিকে গাইস, সমস্যা নাই, আমি সামনে আগাইতাছি, দেখা যাক। মানুষের চিপা চাপাতে যায় গাইস, আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু মানুষের চিপা চাপাতে যাই। আমি সামনে যাইতেছি হেলিকপ্টারের কাছে, দেখা যাক সামনে যাইতে পারি কিনা, কারণ যারা সিকিউরিটি গুলো আছে তারা কিন্তু আগাইতে দিতেছে না, কিন্তু একবার কাছে যাইতে দিতেছে না। আর আমি তো একটু সামনে যাইতেছি, দেখা যাক কি করে। আপনারা দেখতেই থাকেন, আমি কিন্তু হেলিকপ্টারের কাছে এসে পড়ছি, দেখতেই তো পারছেন অনেক মানুষ, কিন্তু অনেক অনেক মানুষ। আমরা কিন্তু চারোদিক দা দেখতেছি, আমার পিছনে দেখছেন অনেক অনেক মানুষ। আমি কিন্তু দেখাইতে পারছি না কারণ আমার ক্যামেরা লড়তেছে, ওরা ধাক্কা ধাক্কি করতেছে। এরা মানে আমরা না আগাইলেও এরা কিন্তু ধাক্কায় আমাদেরকে পিছনে পাড়া দিতেছে, কারণ আমরা যেমন সামনে না আগাইতে পারি। আমরা তো আগানোর দূরের কথা, আমরা পিছনে থাকলে আমাদেরকে আরো পিছনে পাঠা। আর মানুষ তো বুঝছেন হেলিকপ্টার ধরার জন্য মানে কাছে যাওয়ার জন্য কতগুলা মানুষ আগাইতেছে, তার জন্য তারা অনেক কষ্ট করতেছে সিকিউরিটি গুলা তারা সিট লাগার জন্য। আপনারা ভিডিওটি দেখতেন, কারণ আপনাদেরকে আমি চেষ্টা করব কাছে নিয়ে দেখানোর জন্য। আমি কিন্তু ক্যামেরা নিয়ে আগাইতেছি, কিন্তু সুযোগটা পারে আমি সামনে যাব। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন অতক্ষণ মানুষ আসলে না, মানুষ কিন্তু হেলিকপ্টারের কাছাকাছি চলে এসেছে। আর তারা কিন্তু অনেক বাইরাবাড়ি করতেছে কারণ চিপ লাগার জন্য। আর আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা আমাদের ভিডিওটি দেখতেই থাকেন, চিন্তা করবেন না, আপনাদেরকে আমি যতটুকু পারি ততটুকু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করব। দেখতে তো পারছেন আমাদের পিছে অনেক মানুষ, অনেক সবাই মনে করেন খালি দেখবার জন্য, ওরা তো আমার পিছনে আর আমি তো ওর আগে, তারপর মানে আমরা দিক দেয়া, কারণ ওদের সামনে আর আমরা তো, তার কারণে আমাদের দিক দিয়ে ছুটটা যাইতেছে। আর ওদেরকে তো যে মানুষের ভিড়, এই মানুষের ভিড়ের কারণে আমি ঢুকতেই পারতাছি না। তারপরে আপনাদেরকে দেখানোর জন্য ঢুকেছি, দেখতেই তো পারছেন ক্যামেরা লড়ে সরে, কিন্তু মানুষের ধাক্কা ধাক্কির কারণে। আর মানুষ তো দেখতেই পাচ্ছেন অনেক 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 মানুষ, আপনারা তো দেখতেই পাচ্ছেন অনেক মানুষ, এই দিক দিয়ে এই দিক দিয়ে, আমার পিছন দিক দিয়ে, সামনের দিক দিয়ে, ডাইনে বামে সব দিক দিয়ে খালি মানু আর মানু, বুঝতে তো পারছেন। এই শুধু হেলিকপ্টারটা দেখার জন্য এখনো পর্যন্ত নামে না হেলিকপ্টার থেকে। আর আপনারা ভিডিওটি দেখতে থাকেন, ভিডিওটি লড়লে চললে আপনারা কেউ মাইন্ডে নেবেন না, কারণ এন ধাক্কা ধাক্কির কারণে ভিডিওটি লড়ে সরে।
এই ধাক্কা ধাক্কির কারণে পিস ক্যামেরাতে অনেক ভিডিও বানাইছি, তারপরে ভাবলাম যে আমি সামনের ক্যামেরা দিয়ে বানাই, কারণ সামনের ক্যামেরাতে দাঁড়ায় সব কিছু ভিডিও হইব। আর পিস ক্যামেরা তো মনে করতেছেন ধাক্কা ধাক্কির কারণে কোনো ভিডিও বানাইতে পারি না, সামনের ক্যামেরাতে ধাক্কা দিতে হলে আমি দেখতে পারবো এক আর দ্বিতীয় হিসেবে মনে করেন আমি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি গাইস। উপরে যাই, উপরে যাই পিস ক্যামেরাতে আপনাদেরকে দেখাই অনেক মানগুলো, সব মানগুলো আপনাদেরকে বলছিলাম যে সব মানগুলো আমি দেখাবো, তারপরও আমি দেখাতে পারছি না, কারণ আমাদের এই সাইডে আরও অনেক মানুষ আছে গাইস। আর আপনাদেরকে যতটুকু পারছি ততটুকু ভিডিওটি দেখাইতে চেষ্টা করছি। ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
গাইস আপনারা তো দেখতেই পারছেন অনেক হেলিকপ্টারটা দেখাতে অনেক কষ্ট হয়েছে গাইস, অনেক ধুলাবালু, আর আমরা অনেক দূরে হেঁটে গেছি গাইস। আর আমার বন্ধু অনেক ক্লান্ত হয়ে গেছে, কিছু বলে দেও।
আমার কিছু কোয়ার নাই, আমার শুধু একটাই কোয়া, যারা ঠান্ডা মাথায় বসে ভিডিওটা দেখেছেন অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর যারা ওয়াজ শুনতে ভালো করেন তা ভালো পান তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এখানে নতুন নতুন ওয়াজের আপডেট করা হয়। আর আমার কিছু করার নাই
গাইস, অনেক দূরে আমরা হেঁটে গেছি। আর আমার একটি কথা লাস্টে, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না তারা এখনই সাবস্ক্রাইব করে দিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা ভিডিওতে লাইক দিয়েছেন না তারা লাইক দিয়ে দেন।
আর যারা যারা এখনো মনে করেন কোন হুজুরের হেলিকপ্টার।
আর আপনারা পরবর্তী ভিডিও কি চান কমেন্টে লিখে দিবেন। ভালো থাকবেন।
আমার মনের সকল আশা শেষ তো হবে না, এমন করে যাব।